Good morning. সকাল সকাল একটু মর্নিং ওয়াক আর একটু এক্সারসাইজ করে এসে বসছি। কি অবস্থা দেখো, পুরো ঘেমে গেছি। এরপর একটু রেস্ট নিয়ে স্নান করে একদম নিচে নামবো। নেমে দেখি আজকে কি রান্না বান্না কি করা যায়। আমাকে অনেকে কমেন্ট করছে, দিদি তোমাকে কিন্তু এরকমই ভালো লাগে, বেশি রোগা হওয়ার দরকার নেই, এই ফিগারটাই তোমাকে ভালো লাগে। সত্যি বলতে আমার নিজেরও পার্সোনালি খুব যে রোগা ভালো লাগে তা নয়, জাস্ট একটু নিজেকে ফিট রাখার জন্যই আমি একটু ডায়েট চার্ট ফলো করছি। বেশি না, 2-3 কিলো আমি মোটামুটি কমতে চাই। নিচে নেমে যখন দেখি পুরো বাড়ি ফাঁকা, শ্বশুরমশাই শাশুড়িমা কাউকে দেখতে পাচ্ছি না। আর তোমাদের দাদাভাই তো রাত থেকে উঠে দীঘা গেছে। এদিকে আমি যেই মর্নিং টিটা খাই ওটা বানিয়ে নিচ্ছি। যারা আমার রেগুলার ভিডিও দেখো তোমাদেরকেও বলবো, যদি তোমরা ওয়েট লস করতে চাও তো আমার সঙ্গে একসঙ্গে শুরু করো। দেখবে কারোর সঙ্গে একসঙ্গে শুরু করলে না জিনিসটা বেশ ভালো হয়। আমি যেমন ওরকমভাবে কোনো এই মুহূর্তে সঙ্গীই পাচ্ছি না, বাট আমার মধ্যে একটা ব্যাপার আছে, মানে যেটা আমি ভেবে নেই, যেটা আমি করব ভাবি, সেটা আমি করেই ছাড়ি। কিন্তু আমার একটা ভালো সঙ্গী থাকলে ভালো হতো। পূজাকে বলছি যে তুই একটু আমার সঙ্গে ডায়েট কর, দুজন একসঙ্গে মিলে ডায়েট শুরু করি। সকালবেলা যখন হাঁটবো একটু ফোন লাগিয়ে দিয়ে দুজন কথা বলবো। অ্যাকচুয়ালি আমার 6:30টার সময় ফোনে কথা বলার মতো কেউ নেই। এত সকাল সকাল আমার কাঁথিতে ওইদিকে সাধারণত কেউ ওঠে না, শুধুমাত্র উঠলে আমার তিতুন ওঠে। ঘুম থেকে উঠে ফার্স্ট কল তিতুনের সঙ্গে করে নেই, 10-15 মিনিট কথা বলি, তারপরে কথা বলবো একটা কাউকে পাই না। আর আমরা মর্নিং ওয়াক করতে করতে ফোন লাগিয়ে দিয়ে কথা চললো আর আমি হাঁটা শুরু করলাম। ওইটা হলে বেশ ভালো হয়। পূজাকে বলেছি, ও বলছে হ্যাঁ করবো কাল থেকে। জানি না ও কাল থেকে আদৌ ফোন করে নাকি, ফোন করলে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। এদিকে দেখো কাল রাতে আমি জিরে ভিজানো জল রেখেছিলাম, ওটাতে গরম করে একটু লেবু দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরে আমি এবারে ব্রেকফাস্টের ব্যবস্থা নিচ্ছি। কী ব্রেকফাস্ট করব বুঝে উঠতে পারছি না, তো ভাবলাম আজকে একটু শসা আর কাঁচা ছোলা ভিজিয়েছিলাম, এটাই আজ সকালে হালকা করে খাবো। আর আমি যবে থেকে ডায়েট শুরু করেছি আমার বাড়িতে না অনেক কিছু ভালো ভালো রুটিন ফলো হচ্ছে, মানে হেলদি রুটিন ফলো হচ্ছে। আমি যেই স্যালাড খাচ্ছি বাড়িতে এখন সবাইকে কেটে রেখে দিই বেশি বেশি করে, সবাই স্যালাড খাচ্ছে। আমি রাত 9টার মধ্যে খেয়ে নেওয়ার চেষ্টা করি, সবাই দেখি আমার সঙ্গে 9টার মধ্যে খেয়ে নিচ্ছে। বেশ ভালোই হচ্ছে ব্যাপারগুলো। আমি নিজে এত ভাত খেতে ভালোবাসি, এখন আমার ভাত খাওয়াটাই বন্ধ হয়ে যাচ্ছে। অনেক ভালোর মাঝখানে এইটা ভাবলে খুব দুঃখ লাগে। ভাত খাই বলতে বেশি করে একটু স্যালাড খেয়ে নিলাম, আর ভাত একদম অল্প, স্যালাড দিয়েই প্রথমে পেটটা ভর্তি করি। দেখো এদিকে আমার সকালে ব্রেকফাস্ট রেডি, অদ্ভুত ব্রেকফাস্ট, শুধু ছোলা আর শসা, মুড়িও নেইনি। অ্যাকচুয়ালি মুড়ি সকাল সকাল আমার খেতে ইচ্ছে করে না।
আরেকটা কথা ভাবি, এখন যদি কাঁথিতে থাকতাম কত সুন্দর সোনাই আমাকে এগুলো রেডি করে দিত, নাহলে মা রেডি করে দিত, নাহলে রীতাদি রেডি করে দিত। আর এখানে আমি নিজে যেটাই ভাবি না কেন নিজের জন্য নিজেকেই করতে হবে। দেখো, তার মানে আমি বলছি না যে আমার শাশুড়ি মা খারাপ বা কিছু, উনি ভীষণই ভালো, ভীষণ ভালো মানুষ। কোনো দিন কোনো কিছুতে যে বৌমার পেছনে লাগা, বৌমাকে নিয়ে কিছু বলা, আজ অবধি আমি 2.5 বছরে কোনো দিনই ওগুলোর সম্মুখীন হইনি এবং আমাকে খুব হেল্প করে, খুব সাপোর্ট করে। বাট কিছু কিছু জায়গা থাকে যেটা আমি আমার মাকে যেভাবে চিৎকার করে গিয়ে বলতে পারি, সকাল 6টার সময় মাকে বলতে মা আমাকে এটা বানিয়ে দাও, ওটা বানিয়ে দাও, কিন্তু এখানে তো অতটা ওরকম বলতে পারবো না। তবে কি বলো তো, আমি যদি বলিও যে মা এটা বানিয়ে দাও, ওটা বানিয়ে দাও, মানে আমার শাশুড়ি মাকে কোনোদিন কিন্তু বিরক্তি হবেন না যে কেন আমাকে বলছে। এখানে কিন্তু প্রবলেমটা আমারই, মানে আমিই বলতে পারি না কোনো কিছু। আবার অনেক কিছু দেখি না চাইতেও হয়ে যায়, যেমন আমি রান্না টান্না করে দিয়ে যখন উপরে রেডি হতে যাই স্কুল যাব বলে, নিচে নেমে দেখি মা অলরেডি ভাত বেড়ে তরকারি টরকারি দিয়ে রেখেছে যাতে গরমে আমার খেতে কষ্ট না হয়। বাট আমি যেরকমভাবে ডায়েট চার্ট করছি, ওটা যদি আমি বলি সকাল সকাল কেউ রেডি করে রাখুক, ওটা তো আর সম্ভব নয়। এদিকে রান্নাবান্না করে নিচ্ছি। আজকে দুটো তরকারি করেছি, একটা হলো তেলে কুচো শাকের চচ্চড়ি, আর করব কাতলা মাছ ধনে জিরে বাটা দিয়ে আলু দিয়ে ঝোল। এই ঝোলটা বেশ আমার খেতে ভালো লাগে আর আমার বাড়ির সবাইও খেতে ভালোবাসে। অ্যাকচুয়ালি আমি কেন, আমার বাড়ির সবাই কেন আদা দিয়ে, আদা রসুন দিয়ে কোনো মাছের ঝোল খেতে একদমই পছন্দ করি না। যেগুলোতে না দিলে নয় ওইটুকুই, নাহলে বেশিরভাগটা আমাদের হয় সর্ষে বাটা, না হলে জিরে বাটা, ধনে বাটা, এরকম টাইপের মাছের ঝোল খেতেই সবাই বেশি ভালোবাসে। দেখো, কাল কিন্তু বুধবার, আমাদের একটা ছোট্ট প্ল্যানিং আছে। যেমন আমি, সোনাই, পূজা আর জয়া ফোনে কথা বলেছি। কালকে আমরা বিকেলবেলা 4:30-এর দিকে চারজনে মিলে শৌলা যাব ঘুরতে। অনেক দিন হলো ঘোরা হয় না, দেখা হয় না, তো ওই জন্য ভেবেছি শৌলায় গিয়ে একটু আড্ডা দেবো, বসবো, গল্প করব। দেখা যাক যদি ওটা সাকসেসফুল হয় তো বেশ ভালো লাগবে। মৌকে তো এখন নেবো না, ও যাবে বললেও নেবো না, আর ও যাবেও বলবে না। আর আমাকে বলছো যে মৌমিতা দিকে কবে খাওয়াবো, ওই ভ্লগটা কবে দেখতে পাবে। একটু দেরি আছে, যখন সময় হবে নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো মৌমিতা দিকে কবে খাওয়াবো, কী ব্যাপার। আর আমাকে কোনো একজন বোন বা দিদি কমেন্ট করেছিল যে দিদিকে বাড়িতে, মৌমিতা দিদিকে বাড়িতে খাওয়ালে ভালো হয়। অ্যাকচুয়ালি কী বলো তো, বাড়িতে খাওয়ালে না নিজেদেরকে অনেক চাপ নিতে হয়, সুন্দর করে একটা আড্ডাই দিতে পারি না, ওই রান্না করতে করতে সময় চলে যায়। ওই জন্য মৌর সঙ্গেও আমরা ফোনে আলোচনা করেছি একদিন সময় করে রেস্টুরেন্ট যাব। এদিকে আমার ঝোল মোটামুটি কমপ্লিট। আর তোমরা কারা মাছের ঝোল এমনভাবে খেতে ভালোবাসো বা আদা রসুন দিয়ে খেতে ভালোবাসো সেটা অবশ্যই জানিও। আর আমি রান্নাবান্না করলে আমার আবার তরকারির রঙ যদি সাদা ফ্যাকাশে হয়ে থাকে একদম ভালো লাগে না। আমার একটু এরকম লাল লাল ঝোল হবে, ওরকমই আমার দেখতে ভালো লাগে। আমি ছোটো থেকেই যদি কোনো সাদা তরকারি হতো আমি খেতে ভালোবাসতাম না। এখন স্কুলের পর 4:30-এর সময় আমি গেছি কাঁথিতে। আমাকে মা আর সোনাই ফোন করলো, তোর জন্য তরকারি তোলা আছে, এসে খাবি।
থেকে এলাম,
এসে এখানে আমার জন্য ভাত তরকারি সব তুলে রেখেছে, এখানে ভাত তরকারি খাচ্ছি। কত কি অল্প একটু ভাত নিয়েছি, এত তরকারি মনে হচ্ছে কত ভাত নিয়ে খেয়ে নিই। কত কি তরকারি দেখো, আলু ভাজা খেয়েছি, কুমড়ো ফুলের বড়া, এটা ভোলা মাছের ঝাল, এটা ইলিশ মাথা দিয়ে লাউ তরকারি, ইলিশ ভাপা আর মৌরলা মাছ চিংড়ি মাছ দিয়ে টক। এত ভালো ভালো সব রান্না আছে, কিন্তু ভাত খাবো না, একদমই অল্পই খাবো।
আজকে কাঁথিতে বেশিক্ষণ থাকিনি, একটু সময় থেকে গল্প করে চলে এসেছি। এসে ঘুম দিলাম, ঘুম থেকে উঠে সন্ধে দিয়ে এতক্ষণ এক্সারসাইজ করছিলাম। আর এখন আমি 6টা 6:30টার দিকে উঠছি তো সকালবেলা, ওই জন্য সন্ধেবেলা এসে মোটামুটি আমার একটু ঘুম পেয়ে যায়, ঘুমিয়ে গেছিলাম। তো এবারে নিচে নামবো, আর সারাদিন পরে এবারে নেমে একটু শাশুড়ি মায়ের সঙ্গে গল্প দেবো। অনেক আমাদের সারাদিন কথা জমে থাকে, ওই সব কথা বলবো। আর এখন এক গ্লাস জল খাই, এক্সারসাইজ করার পরে আমি এক গ্লাস জল খাই, তারপরে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে একটু গ্রিন টি খাবো। আর সন্ধেবেলা যখন তখন যদি খিদে পায়, আমি কাঁচা ছোলা একটু বেশি করে ভিজিয়ে রাখি। আর আজকে দেখি বাড়িতে নারকেল তোলা হয়েছিল, কেউ এসছিলো মনে হয়, কাউকে দিয়ে নারকেলটা তুলে রেখেছিল। মা তো বসে বসে একটু কাঁচা ছোলা আর নারকেল খাচ্ছি। আর আমার ফোনে কথা বলার সময় আছে সন্ধেবেলা আর সকালবেলা রান্না করার টাইম অবধি। এখন বসে এক এক করে মিষ্টি মাম, দুষ্টু মাম, তিতুন সবাইকে ফোন করব। প্রথম প্রথম একটু কষ্ট হচ্ছে ঠিকই, বিলিভ মি ভীষণ ফ্রেশ লাগে। তোমরা যদি আমার মতো এরকম রুটিন ফলো করো না, দেখবে খুবই ফ্রেশ লাগবে। আর এখন বসতে বসতে ভাবছি কালকে যদি আমরা চারজন যাই তাহলে কি খাওয়া দাওয়া করবো, কি ব্যাপার। আর আমি মনে মনে ভাবছি আমি যদি একটু ঘুগনি বানিয়ে নিয়ে যাই, ওরা বেশ ঘুগনি খেতে ভালোবাসে। আবার ভাবছি রান্না তো সকালে করে নেব, তারপরে স্কুলে সারাদিন থাকবে, 4টের পরে নিয়ে যাব, ঘুগনিটা হয়তো ভালো থাকবে না, ওই জন্য আবার ভাবতে ভাবতে ডিসিশানটা ক্যান্সেলও করলাম। আর এদিকে দুধ বসিয়ে দিয়েছি গরমে, আর এদিকে আমার বসছে গ্রিন টি। হঠাৎ করে একটা কথা মনে পড়লো, আমাকে কেউ একজন কমেন্ট করেছিলে বিয়ের প্রথম প্রথম তুমি অনেক বেশি করে সুন্দর করে সিঁদুর পরতে, এখন আর আগের মতো অত সুন্দর করে সিঁদুর পরো না। যদি আমার ডেলি ভ্লগ দেখো, প্রথম কথা আমি তো সবসময় পরেই থাকি সিঁদুর, আবার আমি মাঝে মাঝে গুঁড়ো সিঁদুরও পরি, এমনিতে আমার খুব ভালো লাগে। যদি মাঝে মাঝে খুব ব্যস্ত থাকি, হয়তো স্কুল যাওয়ার সময় একটু লাগিয়ে বেরিয়ে গেলাম, বা অনেক ড্রেস আছে তার সঙ্গে যদি আমি চওড়া করে সিঁদুর পরি তাতে মোটেও ভালো লাগবে না।
ফার্স্ট অফ অল আমার ভালো লাগে তাই আমি পরি, কিন্তু একটা সত্যি কথা বলবে, সত্যি কি সিঁদুরের ওপরে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক টিকে থাকে? চওড়া করে সিঁদুর পরলেই সম্পর্ক ঠিক থাকে, ভালোবাসা থাকে, না হলে কোনো কিছু থাকে না, সেটা নয়। এটা যে যার মনের উপর ডিপেন্ড করে। পার্সোনালি আমার ভালো লাগে তাই আমি পরি। তার মানে যে আমি একদমই এই বিষয়টার উপরে বিশ্বাসী, সিঁদুর না হলে নাকি স্বামীর অমঙ্গল হয়, সম্পর্ক ঠিক থাকে না, এটাতে আমি একদমই বিশ্বাসী নই। পার্সোনালি আমার শাঁখা পলা সিঁদুর এই সাজটা খুব পছন্দের, আর সবথেকে বড় কথা তোমাদের দাদাভাই পছন্দ করে, ওই জন্য আমি পরে থাকি।
আর
হিন্দু বাঙালি ঘরে না পরে থাকলে একটা কেমন দেখায়, কিন্তু যারা পরে না তাদেরকেও আমি সমান চোখেই দেখি, কারণ শাঁখা পলা সিঁদুর দিয়ে সম্পর্ক টিকে থাকে না। কিন্তু আমি এত পরে থাকার পরে কি করে আমাকে বললে যে আমি সিঁদুর পরি না, আগের মতো খুব মডার্ন হয়ে গেছি, এই ধরনের একটা কমেন্ট করেছো। যাই হোক, বলেছো বলেছো, আর কি করা যাবে। এদিকে আমার রাতে রান্না করছি, আজকে রাতে করছি আমি দই ইলিশ। সারাদিনের পর বাড়ি ফিরে তোমাদের দাদাভাই মোটামুটি খুবই প্রশংসা করেছে রান্নাটার, খুবই। এটাই হলো সবথেকে বড় পাওয়া। তো আজকে ব্লগটা এতটুকু, কাল আসবো, টাটা।